লাইভ 24 নিউজ, সত্যের সন্ধানে প্রতিদিন।
ডেমরায় ৭০ নং ওয়ার্ডে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ্ব নবীউল্লাহ নবীর নির্বাচনী প্রচারণা ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। আমুলিয়া ইউনিট বিএনপি ও মেন্দিপুর ইউনিট বিএনপির যৌথ উদ্যোগে এই নির্বাচনী প্রচারণা ও গণসংযোগ অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ৬ নভেম্বর বিকেল ৪টায় আমুলিয়া আতিক মার্কেট এলাকায় এই কর্মসূচি পালিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি ঢাকা-৫ সংসদীয় আসনের প্রধান সমন্বয়কারী, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনীত প্রার্থী আলহাজ্ব নবীউল্লাহ নবী। এতে সভাপতিত্ব করেন ৭০ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক নাহিদ খান। আতিক মার্কেটের সামনে থেকে এই গণসংযোগ শুরু করে হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে ৭০ নং ওয়ার্ডের প্রধান প্রধান সড়ক, পাড়া মহল্লা, অলিতে গলি ধানের শীষের পক্ষে গণসংযোগ করা হয়। মিছিলটি শেষ হয় মেদিনীপুরের সামনে গিয়ে। নির্বাচনী প্রচারণা ও গণসংযোগে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য আবুল হাশেম মোল্লা, ডেমরা থানা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী আনিসুজ্জামান, যাত্রাবাড়ি থানা যুবদলের সাবেক সভাপতি জামশেদুল আলম শ্যামল, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সাধারণ সম্পাদক মীর হাসান কামাল তাপস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানা ছাত্রদল নেতা মাসুদ রানা, ডেমরা থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মনির হোসেন খান, ৭০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি গরিবুল্লাহ, ৭০ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি মোসলেউদ্দিন ব্যাপারী, ৭০ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক পারভেজ ব্যাপারী, ৭০ নং ওয়ার্ড বিএনপির কোষাধ্যক্ষ মাসুম ব্যাপারী, মেন্দিপুর ইউনিট বিএনপির সভাপতি মুকুল মিয়া, মেন্দিপুর ইউনিট বিএনপির সাধারণ সম্পাদক জহিরুল মিয়া, ডেমরা থানা বিএনপি নেতা আব্দুল মতিন, তারেক জিয়া প্রচার দল ডেমরা থানার সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান রিয়াদ। এতে সঞ্চালনা করেন ৭০ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আমুলিয়া ইউনিট বিএনপির সভাপতি মহসিন ব্যাপারী, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, সাবেক সফল ছাত্রনেতা, সাবেক ডেমরা থানা যুবদলের সভাপতি এবং ৬৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক। গণসংযোগ শেষে মেন্দিপুর এলাকায় এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন আলহাজ্ব নবীউল্লাহ নবী। এ সময় তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী সংসদ নির্বাচনে আমাকে ধানের শীষের প্রতীকে কাজ করার জন্য প্রতিটি ঘরে ঘরে ভোট চাওয়ার জন্য মনোনয়ন দিয়েছেন। আমি আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসেবে আপনাদের কাছে এসেছি। আপনারা আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। আগামীতে বিজয়ী হয়ে ডেমরা যাত্রাবাড়ি এলাকা থেকে সন্ত্রাস, চাঁদাবাজ এবং ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। Mushfiqur Rahman, live 24 news.
আমি তদবিরে বিশ্বাসী নই, আমি একমাত্র আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া দেওয়ার মতন কারো ক্ষমতা নাই।
আল্লাহ যখন হুকুম করবে, তারেক রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাকে নমিনেশন দেবেন। আমার অভিভাবক তারেক রহমান এই দলে নমিনেশনের জন্য আর পদের জন্য তদবির করি নাই। আমার মাত্র একমাত্র অভিভাবক এই দেশের ঢাকাবাসীর জনগণের পক্ষে থেকে এবং সারা বাংলাদেশের আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে যে আপনাদেরকে পুরস্কৃত করেছেন, কেন করেছেন? তারেক রহমান পুরস্কার আপনাদের কেন করেছেন?
আমরা কাজ করেছি।
আপনারা বিগত সেই স্বৈরাচারী এরশাদের আমল থেকে এই এলাকা আন্দোলন সংগ্রাম করতে করতে পর্যন্ত শেষ পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলনে আপনাদের এই ঢাকার পূর্বাঞ্চল এর ভূমিকা উনি সন্তুষ্ট হয়ে উনি আগে ঢাকা শহরে আপনাদের অভিভাবক আমার নবীউল্লাহ নবী আমাকে পুরস্কৃত করেছেন। দিছিলাম, আমাকে আল্লাহ ছাড়া কেউ আমাকে রুখে দাঁড়ার ক্ষমতা নাই। আমি যেটা বাস্তব সেটাই বলবো, আমি মিথ্যা কথা বলতে শিখি নাই। এই ডেমরা যাত্রাবাড়িবাসী সবসময় আমি বলে আসছি, 18 সালে আমাকে দেশ নায়ক তারেক রহমান আমাকে বিশ্বাস করে উনি আমাকে নমিনেশন দিয়েছিল। সেই 2 ঘন্টার মধ্যে আমি প্রায় 69,000 ভোট পেয়েছিলাম। দেশ নায়ক তারেক রহমান আমাকেই সারা ঢাকা শহরে প্রথম আমাকে নমিনেশন 2 মাস আমাকে উনি সিঙ্গেল দিয়েছেন এবং গত 23 তারিখে উনি ফোন করে আবার আমাকে বলে দিয়েছেন, কোনো বিভ্রান্তির কোনো কাম দেবেন না, আপনি নির্বাচনে কাজ করে যান, আপনি নির্বাচন করবেন ঢাকা 5 আসন থেকে। শুধু ভূমি দখল হয়েছে, জায়গা দখল হয়েছে, আর মাদকের ব্যবসা রমরমা ব্যবসা হয়েছে। কার নেতৃত্বে সমস্ত হয়েছে? নির্বাচনের পরে টের পাবেন কারা এই এলাকার সন্ত্রাসী এবং জমি দখল, ভূমি দখল এবং মাদক ব্যবসায়ী, কেউ কে ছাড় দেওয়া হবে না। ভাই, আমি বিশেষ কিছু বিএনপিকে ক্ষমতা এনে আমরা একটা সরকার গঠন করে আপনাদের জনপ্রতিনিধি আপনাদের কাছে আবার আপনাদের যে অসমাপ্ত কাজগুলো আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। এই বলে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
তারেক রহমান জিন্দাবাদ। সবাই
সবাই সুশৃঙ্খলভাবে মুরব্বীদেরকে সামনে রেখে নেতাকর্মীরা পিছিয়ে থাকবে।
ধানের শীষে ভোট। জিয়া জিয়া খালেদা খালেদা জিয়া জিয়া খালেদা। মা বোনদের বলে। মা বোনদের বলে যায় খালা খালু মার্কা। দাদা দাদি।